জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কার্যত মুখোমুখি অবস্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামী। বিএনপি জামায়াতের মিত্র দলগুলো সংস্কারের প্রশ্নে যার যার সমমনা দলগুলোকেই সমর্থন করছে। বাস্তবায়নের পদ্ধতি নিয়ে যে রাজনৈতিক সংকট সামনে আসছে তা সমাধানের একটি পথ খুঁজতে নতুন উদ্যোগ নিয়েছে গণতন্ত্র মঞ্চসহ বিভিন্ন দল। নতুন উদ্যোগ বা প্রচেষ্টার অংশ হিসেবে আঠারো সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার গণতন্ত্র মঞ্চের ছয়টি দলের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। গণতন্ত্র মঞ্চের ছয় দল গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, জেএসডি ও ভাসানী জনশক্তি পার্টির নেতারা সে বৈঠকে অংশ নেন। বেলা এগারোটা থেকে শুরু হওয়া বৈঠক চলে প্রায় তিন ঘণ্টা ধরে। বৈঠকটি আয়োজনে যুক্ত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি Prothom Alo কে বলেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। পারস্পরিক আলোচনার মাধ্যমে ঐক্যমত্য আসার জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনকে সময় বাড়াতে বলেছিলাম, তারা সময় বাড়িয়েছে। এখন দলগুলোর মধ্যে আলোচনার একটি উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে সবার কাছে গ্রহণযোগ্য একটা সমাধানে আসতেই মূলত এই প্রচেষ্টা। বৈঠকে এনসিপির হয়ে অংশ নেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি Prothom Alo কে বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমরা আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে অনেকের সঙ্গে বসেছি, কথা বলেছি। আজকেও বিভিন্ন দলের সঙ্গে বৈঠক হয়েছে। বৈঠকের বিষয়ে গণ অধিকার পরিষদের মোহাম্মদ রাশেদ খান Prothom Alo কে বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে শিগগিরই বিএনপি ও জামাতে ইসলামীর সঙ্গেও তারা আলোচনায় বসতে চান। জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ Prothom Alo কে জানান, পর্যায়ক্রমে অন্য দলগুলোর মতো বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সঙ্গেও শিগগিরই আলোচনা হতে পারে। সংস্কার প্রশ্নে যেসব দলের অবস্থান কাছাকাছি, তাদের মধ্যে নির্বাচনী জোট বা সমঝোতার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তৈরি হয়েছে। বিভিন্ন দলের নেতারা আনুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে ও এ বিষয়ে কথাবার্তাও বলছেন। এ আলোচনায় ঘুরিয়ে ফিরিয়ে এনসিপির নাম বেশি আসছে। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতাদের উদ্যোগে গঠিত এই দলকে ঘিরে আগামী নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণের কথা সামনে আসছে। এনসিপির সামনের সারির নেতাদের অনেকেই একসময় ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের অনুসারী ছিলেন। চলতি বছরের আটাশ ফেব্রুয়ারি যখন এনসিপির আত্মপ্রকাশ ঘটে, তখন আলোচনা ছিল গণ অভ্যুত্থানের তরুণ নেতাদের সঙ্গে নুরুল হক যুক্ত হতে পারেন। শেষ পর্যন্ত সেটা না হলেও তার দল গণ অধিকার পরিষদের নেতাদের অনেকেই এনসিপিতে যোগ দেন।
এদিকে গণ অধিকার পরিষদ এনসিপিতে একীভূত হতে পারে এমন আলোচনা নতুন করে সামনে আসছে। এনসিপির উচ্চ পর্যায়ের একাধিক সূত্র এমন সম্ভাবনার কথা জানিয়েছে। তবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক এখনও পুরোপুরি সুস্থ হননি, তাই এ সংক্রান্ত আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে। জামায়াতে ইসলামীর সঙ্গে এনসিপির সম্পর্ক নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জন আছে। এনসিপির নেতারা বলছেন, তাদের দলের নেতাদের অনেকেই জামায়াতের প্রতি সহানুভূতিশীল। তবে জামাতের সঙ্গে সরাসরি জোটে যাওয়ার প্রশ্নে এনসিপির গুরুত্বপূর্ণ নেতাদের অনেকের দ্বিধা আছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, সংস্কারসহ বিভিন্ন বিষয়ে সম্প্রতি বিভিন্ন দলের সঙ্গে এনসিপির আনুষ্ঠানিক আলোচনা হয়েছে, এখনও হচ্ছে। নির্বাচনী জোটের বিষয়েও আলোচনা আছে, তবে কিছুই এখনও চূড়ান্ত হয়নি।